একটি ফুটওভার ব্রিজ ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। দীর্ঘদিন ধরে সঠিক তদারকি ও মেরামত না করায় ব্রিজটি চলাচলে অযোগ্য হয়ে পড়েছে। ময়মনসিংহ শহরে মৌসুম মেডিকেল কলেজ চরপাড়া হাসপাতালের সামনে রয়েছে একটি ফুটওভার ব্রিজ, তাও ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। দীর্ঘদিন ধরে সঠিক মেরামত না করায় ব্রিজের অসংখ্য জায়গায় ফাটল ও ছিদ্র দেখা দিয়েছে। এতে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা করেছে স্থানীয়রা। ফলে নিরাপত্তার ঝুঁকি নিয়ে প্রতিদিন এই ব্রিজটি দিয়ে পার হচ্ছে অসংখ্য মানুষ। জানা যায়, দীর্ঘ বছর আগে ব্যস্ত সড়ক পারাপার হওয়ার জন্য চরপাড়া মেডিকেল কলেজ হাসপাতালের সামনে মহাসড়কে ফুটওভার ব্রিজ নির্মাণ করে সড়ক ও জনপথ বিভাগ। কিন্তু ব্রিজটিতে গত কয়েক মাস ধরে সিঁড়ির উপরে চলাচল রাস্তায় বিভিন্ন স্থানে ফাটল ও ছিদ্র দেখা দেয়, যা একেবারে বিপজ্জনক। এতে ঝুঁকি নিয়ে প্রতিদিন মানুষ পারাপার হচ্ছে। যে কোনো সময় বৃষ্টি ভেঙে পড়ে বড় ধরনের দুর্ঘটনা আশঙ্কা করছে স্থানীয়রা।
আসসালামু আলাইকুম। আইনগারে যে বিশ্ব রোডের উপর ব্রিজটা যে, এই ব্রিজটা যে অনেক খারাপ ব্যবহার, কি মানুষ আনাগোনা করা অনেক অসুবিধা। এটা সঠিকভাবে আইনেরা ব্যবস্থা করুন, সমাধান করুন।
আমরা চরপাড়ায় আসি চিকিৎসা নিতে, আসার পরে দেখলাম যে এই ব্রিজটা অনেক সময় আনাগোনা করার লাগে। আসার পরে দেখলাম যে ব্রিজের অবস্থা খুবই খারাপ। অনেকে এখানে দোকানপাট নিয়ে বসছে, আবার এই ময়লা আবর্জনা ফেলায় নষ্ট করে চাটা খা, পান খা, পানের পিচকিরি ফেলা। আমরা চাই এটা সুন্দর একটা সমাধান হোক। আর
নিরাপদে পারাপারের জন্য ফুটওভার ব্রিজটি রক্ষণাবেক্ষণ না করা চরম ঝুঁকিতে থাকলেও কর্তৃপক্ষকে মেরামত করতে দেখা যায়নি। এই ফ্লাইওভারটি শুধু চলাচলের জন্য ঝুঁকিপূর্ণ নয়, বরং পরিত্যক্ত অবস্থায় ময়লা আবর্জনা স্তূপ ও ডাস্টবিনের কাজে এই ব্রিজটি ব্যবহার হয়। এই ফ্লাইওভার অল্প কিছুদিনের মধ্যে চিরতরে নষ্ট হয়ে যেতে পারে এই ফ্লাইওভারটি। কর্তৃপক্ষের কাছে ব্রিজটি মেরামতের জন্য স্থানীয়রা দাবি জানায়।
ময়মনসিংহ নগরীর সবচেয়ে ব্যস্ততম এলাকা হলো আমাদের ময়মনসিংহ মেডিকেল কলেজের এই ফ্লাইওভার। আর এই ফ্লাইওভারের অবস্থাটা এমন হয়েছে যে দুদিন পর মানুষ কোনো অবস্থাতে চলাফেরা করতে পারবে না এবং অযোগ্য হয়ে পড়বে। রাষ্ট্রের কোটি কোটি সম্পদ, কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হচ্ছে। এবং এই ব্রিজের নিচে সর্বদা দেখা যাচ্ছে চা, পান, বিস্কুট, কেক, বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য তারা চালু করছে। এতে করে আমাদের রাষ্ট্রীয় সম্পদগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং
ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের সামনে গড়ে উঠছে শত শত ডায়াগনস্টিক সেন্টার সহ বিভিন্ন ধরনের হাসপাতাল।